হ্যালো কাকিমা, আপনি কোথায়? আমি আপনার গেটের বাইরেই দাঁড়িয়ে আছি।
এই তুমি কে?
আমি Delivery girl.
কি Delivery girl? মেয়ে মানুষেরা আবার ডেলিভারি করে নাকি?
মেয়ে তো কি হয়েছে, মেয়েরা এখন সব কিছু পারে।
আচ্ছা আচ্ছা বেশ, আমার পার্সেলটা দাও দেখি।
এই নিন আপনার পার্সেল।
কত টাকা?
নশো নিরানব্বই।
কি নশো নিরানব্বই?
হ্যাঁ, আপনি তো দেখেই অর্ডার করেছেন, তাহলে তো অবাক হওয়ার কি আছে?
এই নিন ছশো টাকা, এর থেকে বেশি আর একটা টাকাও দিতে পারবো না। কি হলো মেয়ে, টাকাটা ধরো।
এ মা, এরকম হয় নাকি?
এরকম হয় না মানে?
মানে আপনার এই প্রোডাক্টের দাম নশো নিরানব্বই, আর আপনি আমাকে ছশো টাকা দিচ্ছেন?
হ্যাঁ, ছশো টাকা দেবো না তো কত টাকা দেবো? একটা বিছানার চাদরের দাম কি নশো নিরানব্বই টাকা হয়? আপনি যা দাম বলবেন আমাকে তাই দিতে হবে নাকি?
কি হয়েছে মা, কি হয়েছে গো?
দেখ না বাবু, আমি একটা অনলাইন থেকে বিছানার চাদর অর্ডার করেছিলাম।
ক্যাশ অন ডেলিভারি না অনলাইন?
না না, অনলাইন নয়, এই তো আমি ওকে টাকাটা দিয়ে দিচ্ছি।
তো টাকাটা দিয়ে পার্সেলটা নিয়ে নাও।
এই নাও তোমার টাকা।
এরকম হয় না কাকিমা, আপনাকে পুরো টাকাটাই পে করতে হবে।
কি পুরো টাকাটাই পেমেন্ট করতে হবে? যেন আমি প্রথম বিছানার চাদর কিনছি। আমি ছশো টাকার বেশি এক টাকাও দেব না।
ছশো টাকা মানে?
আরে দেখুন না দাদা, কাকিমার চাদরে হয়েছে নশো নিরানব্বই, আর কাকিমা বলছে ছশো টাকার বেশি একটা টাকাও দিতে পারবে না।
দাদা বলবেন না প্লিজ, আমার এখনো বিয়ে হয়নি।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে বাবু, এগুলোর এত দাম হয় না। আগের বারে আমি পাড়ার দোকান থেকে সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছিলাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
লাস্ট আমি তোমাকে সাড়ে সাতশো টাকা দেব।
আরে মা, এরকম হয় না।
কেন হয় না?
আরে এগুলো হচ্ছে অনলাইন প্রোডাক্ট, যা লেখা থাকে তাই দিতে হয়।
হ্যাঁ, যেটা লেখা আছে সেটা বললেই দিতে হবে নাকি?
এই নিন সাড়ে সাতশো টাকা, আর আমার পার্সেলটা দিয়ে দিন।
পার্সেলটা দিন মানে? বাকি টাকাটা কি আমি আমার ঘর থেকে দেবো নাকি? আগে পুরো টাকাটা দেবেন, তারপরে আমি আপনাকে পার্সেলটা দেব।
পুরো টাকা? আমি এই সাড়ে সাতশো টাকার বেশি আর একটা টাকাও দিতে পারবো না, এই আমি বলে দিলাম।
আরে মা, এরকম হয় না, এটা তোমার পাড়ার দোকান নয়, তোমাকে পুরো টাকাটাই দিতে হবে।
আরে চুপ কর না, দেখ না আমার দামেই আসবে। কি হলো, তুমি আর পার্সেলটা দেবে না?
না, আপনি পুরো টাকা না দিলে আমি আপনাকে পার্সেল দিতে পারবো না।
ঠিক আছে, আপনাকে দিতে হবে না, আপনি চলে যান।
ये भगवान क्या जुल्म है।
চলে যাচ্ছেন যে, আপনাকে পার্সেলটা নিতেই হবে।
হ্যাঁ আমি নেবো তো, ওই যে বললাম সাড়ে সাতশো টাকার বেশি আর একটা টাকাও দেবো না।
না, আপনাকে পুরো টাকাটাই দিতে হবে।
তাহলে তুমি আসতে পারো, আমি এত টাকা দিয়ে নেব না।
কাকিমা, আপনি বুঝতে পারছেন না, আপনাকে পার্সেলটা নিতেই হবে।
কি মুশকিল, নিতে হবে মানে? আমি তোমার বাড়িতে আনতে গেছি নাকি? তুমি তো আমাকে দিতে এসেছো।
আমি কি ইচ্ছাকৃত দিতে এসেছি নাকি? আপনি তো অনলাইনে অর্ডার করেছেন, তাই দিতে এসেছি।
ঠিক আছে, দেওয়ার হলে সাড়ে সাতশো টাকা দাও, নাহলে চলে যাও। তুমি আমার সাথে ঝগড়া করছো?
আমি আপনার সাথে ঝগড়া করছি না তো, পার্সেলটা নিতে বলছি।
এই নিন আপনার টাকা, আর পার্সেলটা দিয়ে যান।
হ্যাঁ দিন, এই নিন ধরুন আপনার পার্সেল। কোত্থেকে যে সব চলে আসে।
একটা টাকাও কম নিল না। হুম।